তাকে যেহেতু লাঠিচার্জ করছে, সেই কনস্টেবলরা নিয়ে কথা উঠছে। আজকে দেখলাম রাশেদরা বলছে যে তাকে গ্রেফতার করতে হবে, সে অমুক জায়গায় আছে, এরকম ইনফরমেশন তো, এবং পুলিশ কমিশনারকে জানাইছে, পুলিশ কমিশনার বলছে ইতিমধ্যে সে গ্রেফতার হয়েছে। তাহলে আপনার আক্রমণ, আপনার টর্চার বা আপনার লাঠি দিয়ে পিটানো যদি যৌক্তিক হয়, তাহলে তাকে গ্রেফতার করবেন কেন? যদি এটা দুইটা রাজনৈতিক দলের সংঘাত, সেটা যদি ব্যাপক হয় এবং সেটাকে নিয়ন্ত্রণ করে যদি ওইটাকে পিটানো যৌক্তিক হয়, তাইলে আপনি তাকে গ্রেফতার করবেন কেন? আর যদি যৌক্তিক না হয় তাইলে পিটাইলো কেন? প্রশ্নগুলো কিন্তু আসে। পতিত সরকারের 626 জন লোক যখন সেনানিবাসে আশ্রয় নিল, এরা পতিত সরকারের অংশ। একটা ক্যান্টনমেন্টে আমি নিশ্চিত করে বলতে পারি 626 জন লোক এভাবে ঢুকতে পারে না। It was part of plan. ক্যান্টনমেন্টের ভিতরে কি আবাসিক হোটেল আছে থাকতে দেওয়ার জন্য তাদেরকে?
সেই তালিকা তো তারা প্রকাশ করেছে
10 মাস পরে কিন্তু the moment you will get in, no, the moment you will get in, এটা লিস্ট হবে।
এবং সেখানে দেখা গেছে যে সরকারি কর্মকর্তাই বেশি।
ক্যান্টনমেন্ট খুব ডিসিপ্লিন জায়গা, অগোছালো জায়গা না। তারপরে যদি আসেন, পতিত সরকারের পক্ষে মুক্তিযোদ্ধারা বলছেন, দেখেন পতিত সরকারের পক্ষে মুক্তিযোদ্ধা একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা বলছেন, যাকে বিএনপি সাসপেন্ড করছে, তিনি কি বলছেন? মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে একটা কালো শক্তি জামাত বিতাড়িত করছে। কালো শক্তি জামাত, এতে দুইটা মেসেজ সে দিচ্ছে। একটা মেসেজ কি, অন্য কোনো দলের কোনো রোল নাই, বিএনপিরও রোল নাই। দুই, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাড়াইছে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, অভ্যুত্থান টভ্যুত্থান কিছু না। এখন সেই মুক্তিযোদ্ধা নিয়ে আমার প্রশ্ন, ৭১ সালের মুক্তিযোদ্ধা আপনি, কোনো প্রশ্ন নাই, আপনি নিঃসন্দেহে একটা ভূখণ্ড আনছেন বুকের তাজা রক্ত দিয়ে, বাট মুক্তিযোদ্ধা কোনো দলের নয়, মুক্তিযোদ্ধা কিন্তু দেশের। একটা ক্রিকেট তারকা কোনো দলের না, সে দেশের। একটা অভিনেতা কোনো দলের নয়, সে দেশের। আর মুক্তিযোদ্ধার সহজ অর্থ কি জানেন? যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। এটা হলো মুক্তিযোদ্ধা, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। 14, 18, 24-এর নির্বাচন নিয়ে অনেক বিতর্ক আছে, যেটা নির্বাচন হয় নাই, কিন্তু 91, 96, 2001, 2008 এই নির্বাচনগুলো নিয়ে আমাদের কাছে প্রশ্ন নাই। তাহলে মুক্তিযোদ্ধার যে দল 2008-এ ক্ষমতায় আসলো, 2009-এ যখন সেনা অফিসার হত্যা হলো 57 জন, 13 সালে যখন শাপলা চত্বরে অনেক ওলামা এবং মাদ্রাসাতে হত্যা হইল, মুক্তিযোদ্ধার চেতনাটা কোথায় ছিল? সে কি প্রতিবাদ করছিল? কারণ মুক্তিযোদ্ধা মানেই যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। যেখানে আয়নাঘর করা হয়েছিল তার কি প্রতিবাদ ছিল? বিনা বিচারে হত্যা করছিল তার কি প্রতিবাদ ছিল? সে তো মুক্তিযোদ্ধা। আবারও বলছি, মুক্তিযোদ্ধা মানে যেখানে প্রতিবাদ সেখানেই আপনার, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ।
তাহলে এই মুক্তিযোদ্ধাদের উচিত ছিল কি, ওই ফ্যাসিস্ট সরকারে যখন সরাইছে, যারাই সরাক, শত শত ছাত্রের ডেড বডি যখন হইল, তখন ওই মুক্তিযোদ্ধা এসে বলা উচিত ছিল, আমরা ৭১ সালে যুদ্ধ করে একটা ভূখণ্ড এনেছি, আজকে আমরা বৃদ্ধ, তোমরা আমাদের সন্তান, তোমরা আমাদের নাতি, তোমরা ২৪-এ আরেকটা মুক্তিযোদ্ধা। ওইভাবে হিসাব করে দেন, এটা একটা লিঙ্কটা দেখেন না, সেই মুক্তিযোদ্ধার গালি, রাজাকারের বাচ্চা বইলা, আপনি তো কোনো শর্ত নাই। এই ২৪-এর যে আন্দোলন যারা করছে, সমস্ত মুক্তিযোদ্ধার এটার পক্ষে থাকতে হবে বিনা শর্তে, বিনা শর্তে। যে দলের থাকেন এই আন্দোলনের পক্ষে থাকতে হবে। এই আন্দোলনকারীদেরকে যখন বলা হয় যে রাজাকারের বাচ্চা, আমি নিশ্চিত করে বলতে পারি সেই মুক্তিযোদ্ধা দেশপ্রেমিক নয়।
কিন্তু এখন পরিস্থিতি মনে হচ্ছে যে মুখোমুখি দুটোই।
আমি বলতেছি মুক্তিযোদ্ধা, যেটা রিপিট করতেছি আবার, দেশের মালিক কারা? দেশের মালিক জনগণ। সেই জনগণের উপরে যখন আপনি গুলি চালাবেন, তখন মুক্তিযোদ্ধা সবার আগে সোচ্চার হওয়ার কথা। একটা মুক্তিযোদ্ধা সোচ্চার হয় নাই। আবার এই মুক্তিযোদ্ধারা কোথায় ছিল যখন জিয়াউর রহমানের মতো একজন ব্যক্তির বীর উত্তম না কি বীর প্রতীক, এটাকে যখন ছিনিয়ে নেওয়া হইলো, মুক্তিযোদ্ধারা কোথায় ছিল? ঘুমাইছিল না আয়না ঘরে ছিল না ছিল কোথায় মুক্তিযোদ্ধাগুলো? তাদেরই তো সাথে সঙ্গী মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান। বরং জিয়াউর রহমান তো অনেক বড় মাপের মুক্তিযোদ্ধা, কেন জানেন? সে ছিল পাকিস্তান আর্মি, সেখান থেকে রিভোল্ট করছে। পাকিস্তান আর্মি ছিল না? যতজন সেক্টর কমান্ডার ১১ জন, সব পাকিস্তান আর্মি, তারা রিভোল্ট করছে, তাদের বীর প্রতীক কাইরে নেয়। তখন লতিফ সিদ্দিকী সাহেবের মতো মুক্তিযোদ্ধা মুচকি মুচকি হাসে। কিসের মুক্তিযোদ্ধা?
পক্ষান্তরে সমর্থন করছিল
নির্বাচনে কারচুপি করে কারা, এটাকে বলেন।
নিঃসন্দেহে নির্বাচন কমিশনের লোকজন,
নির্বাচন কমিশনের তো নিজস্ব লোক নাই, তার আন্ডারে কারা থাকে?
বিভিন্ন স্কুল কলেজ থেকে নেওয়া প্রশাসন থাকে, পুলিং এজেন্ট থাকে, প্রিজাইডিং অফিসার থাকে।
প্রশাসন থাকে, টোটাল প্রশাসন, টোটাল প্রশাসন।
হ্যাঁ,
ওকে, নির্বাচনে কারচুপি করে তারা। কিন্তু আপনি বলেন তো, কোনো কারচুপির জন্য আজ পর্যন্ত কোনো সরকারি কর্মচারীর কোনো কৈফিয়ত নিতে হয়েছে কিনা, কোনো কেউ দণ্ডপ্রাপ্ত হয়েছে কিনা?
না,
তার মানে কি? তার মানে কি আমাদের প্রশাসন সব কিছুর ঊর্ধ্বে। কেন ঊর্ধ্বে? লিডারশিপের অভাব। এই প্রশাসনের উপরে ডিপেন্ড করে রাজনীতিবিদরা, যে যখন ক্ষমতায় আসে। যে জুলাইয়ের যে ব্যথা সেটা যায় নাই জনগণের ভিতর থেকে। যারা দলের সাথে সম্পৃক্ত না, যে জনগণগুলো, তাদের ভিতরে জুলাই ব্যথা যায় নাই, আমি নিশ্চিত। কিন্তু যারা দলের সাথে সম্পৃক্ত তাদের ব্যাপারে আমার কোশ্চেন মার্ক। কেন বলি? যদি ব্যথা আপনার লাগতোই, আপনি রাষ্ট্রপতি অপসারণ করার সময় কোনো দ্বিধা থাকতো না। যারা বিন্দুমাত্র দ্বিধা দেখাইছে যে কোনো অজুহাতে, তার মানে জুলাই চেতনা তার ভিতরে খুব বেশি কাজ করেনি। এক।
দুই, আজকে যদি আপনি জুলাই চেতনার কথা আবারও ধরেন, যেখানে নূররে পিটানোর জন্য সময় বলছিল জুলাই ভরে দিব, এই কথাটাকে যদি আপনি চিন্তা করেন তাহলে জুলাই বিপ্লবের পক্ষে যারা, দুই, এই যে পিটাইল তাতেও কোনো বক্তব্য সরকার বাদ দেন, আপনি কথায় কথায় সরকার জানেন, আমরা রাজনীতিবিদরা কেন বিবৃতি দিচ্ছে না যে এই যে আইনশৃঙ্খলা বাহিনী বেদম পেটাইল, এই ঘটনায় এরকম পিটানোর কোনো কারণ নেই, অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে, সেটার জন্য তো রাজনীতিবিদরা বলতে পারে, তারা কি বলছেন?